দীঘা গেট,
তুমি একটু নাইস পেটকে দাও, পাঁচ সাত বলছিলে।
দীঘা অলরেডি পৌঁছাচ্ছি।
তুই যা যা বলো সব উঠে গেছি।
অলরেডি দীঘাতে চলে এসেছি। দীঘার জাহাজ বাড়ি, জাহাজ বাড়ির এখানে চলে এসেছি। এখন সাড়ে পাঁচটা বাজে। জাহাজ বাড়ি, আবার আমরা জলে নামবো। সেই জাহাজ বাড়ি, বিখ্যাত জাহাজ বাড়ি দীঘার, খুব সুন্দর লাগছে। সব বহু পর্যটক আসছে যাচ্ছে এখান দিয়ে। আবহাওয়াটা খুব ভালো, খুব সুন্দর লাগছে। আর জাহাজ বাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। কি সুন্দর, বহু মানুষের আগমন এখানে দেখতেই পাচ্ছেন। চারিদিকে শুধু মানুষের সমাগম, প্রচুর মানুষজন এখানে এসছে। রবিবার কেউ বা ঘোড়ার পিঠে উঠছে, কেউ বা ঢেউ খাচ্ছে। আর ঢেউ দেখছেন প্রচুর পরিমাণ, এখন উত্তাল হয়ে গেছে সমুদ্র। দারুণ দারুণ লাগছে চারিদিকের পরিবেশটা, অসম্ভব সুন্দর। আমাদের টিম অলরেডি একটা টিম নেমে গেছে জলে, খুব সুন্দর। এই জল, এখানে পাথর দেওয়া আছে, খুব রিস্ক আছে। এদিকেও পাথর দিয়ে রেখেছে, ঘোড়াগুলো আছে সারি সারি। একদম দুশো কুড়ি কিলোমিটার অলরেডি গাড়ি চালিয়েও তারপরে ওর কোনো বিরক্তিবোধ নেই। হঠাৎ করে ওরই উদ্যোগে এখানে পৌঁছানো। যাই হোক, আপনারা যারা বিদেশ থেকে দেখছেন আমার সোশ্যাল চ্যানেল, আমার একশো তিপ্পান্ন জন বাচ্চা, তাদেরকে নিয়ে প্রতিদিন আমার তাদেরকে খাবার থেকে শুরু করে পড়াশোনার যাবতীয় খরচা বহন আমরা করে থাকি। কিন্তু নিজেদের একটু আনন্দ উপভোগের জন্য আজকে আমরা চলে এসেছি কোলাঘাটের পর থেকে। ওখান থেকে আমরা হঠাৎ করে ডিসাইড করে দীঘাতে চলে এসেছি। বহু পর্যটক, যেহেতু রবিবার, রবিবার মানেই বাঙালি একটু খেতে পছন্দ করে, বাঙালি একটু ঘুরতে পছন্দ করে। তা সত্যি প্রচুর বাঙালি আজকে এখানে এসছে। বাঙালি ছাড়াও প্রচুর আরও বিভিন্ন মানুষজন এখানে এসছে। আমি একটু ক্যামেরাম্যানকে বলবো, প্রচুর মানুষ আছে, সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। আর এই রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, যার উদ্যোগে এখানে আজকে পৌঁছানো। সত্যি হঠাৎ করে এরকম হয় না। আর আমি সত্যি হঠাৎ করে ছিলাম কাজের মধ্যে, হঠাৎ করে রাস্তা থেকেই আমার নিউ টাউন থেকে তুলে নিয়ে এসছে। কথাই বলে নিউ টাউন, মুখ থেকে করতে পারবো না সাউন্ড, ওই জন্য হঠাৎ করে করে দিয়েছে ডাউন, হঠাৎ করে পৌঁছে দিল আমার গোডাউন। যাই হোক, বাড়ির কাছে ছিল হোম টাউন, তাও কিছু কিনতে দিল না জামা প্যান্ট, এই প্যান্টেই আমি চলে এসেছি। আমি সত্যি ভালো লাগছে। আর এখানে এত মানুষ, সত্যি বর্তমানে এত মানুষ একসঙ্গে দীঘাতে ছাড়া খুব কম সংখ্যক জায়গায় দেখা যায়।
প্রচুর মানুষ বর্তমানে, যেখানে মানুষ রাজনীতি নিয়ে ব্যস্ত সেখানে একটু মানুষ কোলাহল ছাড়া একটু এইসব জায়গাতেই পছন্দ করে। হিন্দু মুসলিম সমস্ত ধর্ম নির্বিশেষে এখানে সমস্ত মানুষ এক হয়েছে। যাই হোক, খুব ভালো লাগছে। আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আপনারা আসুন, একটু আনন্দ উপভোগ করুন। আর দীঘার ঢেউ আর বিকালবেলার এই সৌন্দর্যটা উপভোগ করতে গেলে আপনাদেরকে দীঘা আসতে হবে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পরিবেশ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুক, এই কামনা করি। কেটে দাও।